সেদিন দেখি একজন অশিক্ষিত এক মানুষ আল্লাহকে গালি দিয়ে ফেললো, নাউজুবিল্লাহ। আল্লাহকে গালি দিলে ঈমান থাকে? জোরে কন, আল্লাহকে গালি দিলে ঈমান থাকবে? বলতেছে নাউজুবিল্লাহ, আল্লাহকে ইশারা দিয়ে বলতেছে। এই ঝগড়া বিবাদ, মা ছেলের ঝগড়া, ছেলে হঠাৎ করে বলতেছে আল্লাহ নাকি বড় শয়তান, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কন। আমাদের অবস্থা কোথায় গেছে? ধর্মীয় শিক্ষা নাই, কোনো আমল নাই, আখলাক নাই, ভালো মানুষের সাথে চলাফেরা নাই। যাদের সাথে চললে আমার আমল ঠিক হবে, যাদের সাথে চললে আমার দিন জিন্দা হবে, যাদের সাথে চললে নববী সুন্নতের শিক্ষা পাবো, ওই দিকে আমরা হাঁটতে নারাজ। ঠিক কিনা? ঠিক কিনা? একটা ঘটনা বলে শেষ করে দিচ্ছি ভাইরা আমার। এক এলাকায় এক হুজুর ওয়াজ করতেছে বিসমিল্লাহর ফাজাইল নিয়া। কিসের? বিসমিল্লাহর ফাজাইল নিয়ে ওয়াজ করে বলতেছে যে কেউ যদি ইখলাস বিশ্বাসের সহিত প্রত্যেক কাজে বিসমিল্লাহ পড়ে, আল্লাহ তাআলা তার ওই কাজ এবং সে বিসমিল্লাহ পড়ার বরকতে আল্লাহ সহজ করে দিবেন। সে যদি চায় যে না, আমি বিসমিল্লাহ বলে নদী সাগর পার হয়ে যাব, তার ভিতরে যদি ইখলাস বিশ্বাস থাকে তাহলে সে এটাও করতে পারবে। তো একজন আল্লাহর বান্দা এই ওয়াজটা তার পছন্দ হয়েছে আর মনে মনে এরাদা করেছে যে আজকে থেকে বিসমিল্লাহ ছাড়বো না, প্রত্যেক কাজে বিসমিল্লাহ পড়বো। প্রত্যেক কাজে কি? বিসমিল্লাহ পড়বো। ওয়াজ শেষ, তারপর সে বাড়িতে যাবে। তার বাড়ি ছিল নদীর ওই পার, এই পার ছিল বাজার, আর এই বাজারেই ছিল ওয়াজ মাহফিল। ওই লোকটা যখন নদীর পার গেল, গিয়ে এবার আর নৌকায় ওঠে না, কিছু ওঠে না, নৌকায় ওঠে না। নৌকায় না উঠে বিসমিল্লাহ কয়, বিসমিল্লাহ কয়ে পার হয়ে যাবো গা, হুজুরের ওয়াজ শুনছে। বাস ওই শোনা আর বিশ্বাস নিয়ে যখন বিসমিল্লাহ কয়ে হাঁটা দিছে, আপনার নদী পার হয়ে গেছে। এখন আর তার নদীর পার এসে গুদারার ভাড়াও দিতে হয় না, নৌকা ভাড়াও দিতে হয় না, এমনি পার হইয়া যায়, আসা যাওয়া করে। তো এরকম করতে করতে এক বছর পর হঠাৎ ওই হুজুরের সাথে বাজারে দেখা। ওই হুজুরের সাথে কোথায় দেখা? বাজারে দেখা। হুজুরে দেখা তো মানুষ এমনিই তো ওলামায়ে কেরামদেরকে সম্মান করে, মর্যাদা করে। হুজুরে দেখা সালাম কালাম দিয়া পাঞ্জাদা ধরছে। হুজুরে তো চিনে না, আরে ভাই আপনি কে? আপনি আমাকে এমনি ভাবে পাঞ্জাদা ধরলেন, আমি তো আপনাকে ওরকম ভাবে চিনিও না, জানিও না, ভাই পরিচয়টা দেন তারপরে কোলাগুলি করি।
তারপর বলতেছে, হুজুর, আপনি আমাকে না চিনলে কি হবে, আমি আপনাকে চিনি। গত বছর আপনি এই বাজারে ওয়াজ করছেন বিসমিল্লাহর ফাজাইল নিয়া, আমি ওই বিসমিল্লাহর আমল করি। আপনার এই ওয়াজ শুনে তো আমি খুব আনন্দিত আর আমল করে উপকৃত। আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, যাইগা। হুজুরে বিদায় নিয়ে যাইতেছে গা। কয়, না হুজুর, আজকে যাইতে দিতাম না। কয়, কে? আমার বাইত যাইবেন, আপনার আমি দাওয়াত খাওয়াবো। আবার কবে না কবে পাই কি পাই না এর কোনো নিশ্চয়তা নাই। হুজুর চলেন আমার বাসায়। নাছোড়বান্দা। হুজুর কয়, না না, আজকে না, আরেকদিন যাব না। কয়, না, আজকেই যাইতে হবে, আজকেই আপনাকে দাওয়াত খাওয়াবো। এই কথা বলে অনেক পিরাপিরির পর হুজুর রাজি হইছে। রাজি হওয়ার পর হুজুরকে নিয়া নদীর পার আসছে। নদীর পার এসে এবার বলতেছে, হুজুর চলেন পার হয়ে যাই। কি বলছে? হুজুর চলেন পার হয়ে যাই। আরে মিয়া, কি কও মিয়া, নৌকা নাই কিছু নাই, কেমনে পার হইব? আর হুজুর ওয়াজ করলেন আপনি, তো ভুলে গেছেন কি আপনার ওয়াজ আপনি? কয়, কি কইতাছেন আপনি, বুঝতাছি না। তো হুজুর, গত বছর আপনি ওয়াজ করছিলেন বিসমিল্লাহর ফাজাইল নিয়া, কেউ যদি বিসমিল্লাহর আমল করে আর বিসমিল্লাহ পড়ে যদি নদীও পার হইতে চায় তো পার হয়ে যাবে। আমি তো এইভাবেই আপনার ওয়াজ শোনার পরের থেকে আমার আর নৌকা লাগে না, আমি এমনি খালি আইতে যাইতে বিসমিল্লাহ পড়ে নদী পার হয়ে যাই। হুজুর এবার কান্না করে দিছে। হুজুর এবার কান্না করে দিছে যে আমি ওয়াজ করি দেশে বিদেশে, মানুষদেরকে বুঝাই, মানুষ আমার কথা শুনে আমল করে কত বড় তবকায় চলে গেছে, আর আমি শুধু ওয়াজই করি, নিজে আমল করি না। ওই লোকটা হুজুরের হাত ধরে বিসমিল্লাহ পইরা নদী পার হয়ে গেছে।